আসসালামু আলাইকুম, কক্সিস বাংলার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সিস বাংলার সাথেই থাকুন এবং পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে পেতে আমাদের প্লেলিস্টে চলে যান। সেখানে বেশ কয়েকটি প্লেলিস্ট ওপেন করে দেওয়া আছে, আইটেম অনুযায়ী সিরিয়ালি ক্লাস পেয়ে যাবেন। এখানে আমরা দেখছি অধ্যায় ষোলো, ছিপ খুহাগি বাড়ি খোঁজা। ছিপ বাড়ি, খুহাদা মানে খোঁজ করা, এখানে খুহাগি মানে খোঁজা। নিচের ছবিতে আমরা দেখছি দুইজন মানুষ বাড়ির সম্পর্কে হয়তো কথা বলছেন। আমরা নিচে দেখছি ওনারা কি বলছেন। একজন বলছেন ভাঙি ছোম ছাংনেয়, রুমটি একটু ছোট দেখছি কিংবা রুমটি একটু ছোট মনে হচ্ছে। অপরজন বলছেন ভাঙুন ছাকচিমান ছয়ং হাগো খেকুথেয়, রুমটি ছোট কিন্তু শান্ত এবং পরিষ্কার। ভাঙি রুমটি, ছোম একটু, ছাকতা মানে ছোট, এখানে সচক্ষে দেখার কারণে দাটি উঠিয়ে আমরা নেও গ্রামারটি যুক্ত করেছি। নেও গ্রামারটি যুক্ত করার কারণে নিউনের আগে যেহেতু গিয়ক বাচ্ছিম আছে, গিয়ক বাচ্ছিমটিকে আমরা নিউনের প্রভাবে আর গিয়ক বলতে পারবো না, এটিকে আমাদের অনুসার বা ইয়ং এর মতো উচ্চারণ করতে হবে। ছাং নেয় অর্থাৎ ছোট, ফাঙুন রুমটি, ছাকচিমান ছোট কিন্তু, ছয়ং হাদা মানে শান্ত হওয়া, এখানে ছুইয়ং হাগু শান্ত এবং খেকুথেয় পরিষ্কার, খেকুথাদা মানে পরিষ্কার। এখানে আমরা দাটি উঠিয়ে আয়গ্রামারটি যুক্ত করেছি। মুনপপ ব্যাকরণ, ব্যাকরণের অংশে আমরা পাচ্ছি খোশিপ্তা এবং ছিমান। অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডারে আমরা পাচ্ছি ছুগো হিয়ংতে খল্লিয়ন অহুই, বাসস্থানের ধরন সম্পর্কিত শব্দকোষ। ছুগো বাসস্থান, হিয়ংতে ধরন, খল্লিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ। ছুগো হোয়ানগিয়ং খল্লিয়ন অহুই, ছুগো বাসস্থান, হোয়ানগিয়ং পরিবেশ, খল্লিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ। এখানে নিয়ন বাচ্চিমের পর রিউল আসলে আমরা লয় লয় সংযুক্ত পড়ছি। এরপর মনোয়া ছংবু সংস্কৃতি এবং তথ্য, সংস্কৃতি এবং তথ্যের অংশে আমরা পাচ্ছি হানগুগে ছুগ হিয়ংথে কোরিয়ার বাসস্থানের ধরন, হানগুগে কোরিয়ার, ছুগ বাসস্থান, হিয়ংথে ধরন। হাকসুপ মোকফিও পাঠের উদ্দেশ্য বা অনুশীলনের উদ্দেশ্য। খুহাগো ইন্নুন ছিবে থেহে মুতকো থেদাপাল সুইত্তা, খুঁজতে থাকা বাড়ি সম্পর্কে আমরা উত্তর করতে পারবো। খুহাগো ইন্নুন খুঁজতে থাকা, ছিবে বাড়িয়ে, থেহে সম্পর্কে, মুতকো জিজ্ঞাসা এবং কিংবা জিজ্ঞাসা করে, থেদা ফালসুইত্তা উত্তর করতে পারা বা করতে পারবো। ছুগো বাসস্থান, হোয়ানগিয়ংয়ে পরিবেশের, হোয়ানগিয়ং মানে পরিবেশ, এ পার্টিকেলটি হলো এ বাতে, থেহে সম্পর্কে, মারাল সুইত্তা বলতে পারা বা বলতে পারবো, বাসস্থানের সম্পর্কে, বাসস্থানের পরিবেশ সম্পর্কে আমরা কথা বলতে পারবো।
অহুই ইল শব্দকোষ এক, শব্দকোষ একে আমরা পাচ্ছি ছুগো হ্যাংতে খল্লিয়ন অহুই, বাসস্থানের পরিবেশ সম্পর্কিত শব্দকোষ, বাসস্থানের অবস্থা সম্পর্কিত শব্দকোষ বা ধরন সম্পর্কিত শব্দকোষ। ছুগো বাসস্থান, হিয়ংথে ধরন বা অবস্থা, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। আপাত্থু অ্যাপার্টমেন্ট, পিল্লা ছোট অ্যাপার্টমেন্ট, ছুথেক বাড়ি, অফিসথেল অফিসটেল, খিসুকসা শ্রমিক কোয়ার্টার বা ডরমেটরি, ওয়াল্লোম স্টুডিও টাইপ অ্যাপার্টমেন্ট। এখানে নিয়ন বাচ্চিমের পর রিউল আসার কারণে আমরা লয় লয় সংযুক্ত পড়ছি। খসি ওয়ান ছোট বাড়ি বা মেস ভাড়া করা, ছোট বাড়ি ভাড়া করা বা মেস ভাড়া করা। খসি ওয়ান মানে ছোট বাড়ি বা মেস। ছিপ খুহাগি বাড়ি খোঁজা। ফুদুংসানে খাদা রিয়েল এস্টেটে যাওয়া, ফুদুংসান মানে রিয়েল এস্টেট। ছিবুল আরাফুদা বাড়ি সম্পর্কে জানা, ছিপ মানে বাড়ি, আলতা মানে জানা, ফোদা মানে দেখা, অর্থাৎ বাড়ি সম্পর্কে জেনে দেখা, পুরোটি মিলিয়ে হচ্ছে বাড়ি সম্পর্কে জানা। ছিবুল ফোদা বাড়ি দেখা। খেইয়া খাদা চুক্তি করা, খেইয়া খুমুল নেদা, খেইয়াক মানে চুক্তি, খুম মানে টাকা, খেইয়াক খুমুল নেদা টাকা পরিশোধ করা, নেদা মানে পরিশোধ করা। ইসাহাদা বাড়ি পরিবর্তন করা, বাড়ি পরিবর্তন করা বা মালামাল স্থানান্তর করা। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সিরিয়াল দেওয়া আছে, একটা ধারাবাহিকতা দেওয়া আছে, চিহ্ন দিয়ে ধারাবাহিকতা আমাদের দেখাচ্ছে। সিবিটি এবং ইউবিটি পরীক্ষাগুলোতে আমাদের আইকিউ টেস্ট করার জন্য এভাবে ধারাবাহিকতা দেয়া থাকে, ধারাবাহিকভাবে একটার পর একটা সাজিয়ে দেয়া থাকবে, আমরা সিলেক্ট করব। এখানে আমরা দেখছি ধারাবাহিকতা কিভাবে তৈরি হয়েছে। প্রথমে একজন ব্যক্তি রিয়েল এস্টেটে গিয়েছে, এরপর বাড়ি সম্পর্কে জেনেছে, বিভিন্ন বাড়ি দেখেছে এবং বাড়ি সম্পর্কে জেনেছে। একটি বাড়ি পছন্দ হওয়ার পর উনি সেই বাড়িটি দেখেছে। এরপর যেই বাড়িটি পছন্দ হয়েছে সেই বাড়িটি সম্পর্কে চুক্তি সম্পাদন করেছে এবং চুক্তির টাকা পরিশোধ করেছে। এরপর সব চুক্তি যেহেতু সম্পন্ন হয়ে গিয়েছে, সব চুক্তি হওয়ার কারণে উনি উনার যে পূর্বের যে বাড়ি আছে সেই বাড়ির মালামাল স্থানান্তর করছে, নতুন বাড়িতে সেই মালামাল স্থানান্তর করছে। এটি একটি ধারাবাহিকতা, এটি আমরা মাথায় রাখব। এখানে কিওয়ার্ড হিসেবে আমরা পাচ্ছি ফুত্থাক অনুরোধ, উয়ালসে মাসিক ভাড়া, ফুজুঙ্গুম সিকিউরিটির টাকা। সিকিউরিটির টাকা বলতে বোঝায় একটি বাড়ি যদি আমরা ভাড়া করি দুই মাস বা তিন মাসের টাকা অগ্রিম দেয়া, সেটিকে আমরা সিকিউরিটির টাকা বলছি। খুহাদা খোঁজা খোঁজ করা, কুন্নাদা শেষ করা, ফিয়নাদা সুবিধাজনক হওয়া।
মুনপপ ইল ব্যাকরণ এক। ব্যাকরণ একে আমরা পাচ্ছি খোশিপ্তা। খোশিপ্তা হলো একটি ভার্বের সাথে বসিয়ে সেই কাজটি করার ইচ্ছা প্রকাশ বোঝায়। বাংলাতে যদি আমরা ধরি তে চাই, বাংলা করতে গেলে এর অর্থটি দাঁড়াবে তে চাই। এখানে আমরা একটি উদাহরণ দেখলে বুঝতে পারবো। সালগো শিফয়, সালগো শিফয় বসবাস করতে চাই বা থাকতে চাই। এখানে একটি ভার্ব সালদা মানে বসবাস করা, একটি ভার্ব বা একটি কাজ। খো শিফয়, খো শিপ্তা যুক্ত করার পর অয়গ্রামারটি আমরা যুক্ত করেছি এর সাথে, একত্রে কি হয়েছে? সালগো শিফয়, থাকতে চাই বা বসবাস করতে চাই। এই যে বাংলা অর্থে তে চাই এসেছে। এরপর আছে ছুমারে ছিবেস সুইগো শিফয়, সাপ্তাহিক ছুটিতে বাড়িতে বিশ্রাম করতে চাই বা বিশ্রাম নিতে চাই। ছুমারে সাপ্তাহিক ছুটিতে, ছিবেস বাড়িতে, সুইগো শিফয়, সুইদা মানে বিশ্রাম নেওয়া। এখানে দাটি উঠিয়ে আমরা খো শিপ্তা যুক্ত করার পর অয়গ্রামারটি যুক্ত করেছি, একসাথে মিলে হয়েছে সুইগো শিফয়, বিশ্রাম করতে চাই। থেহুয়া ইল কথোপকথন এক। কথোপকথন একে আমরা দেখছি দুজন মানুষ কথা বলছেন, জায়া এবং থারা দুইজন কথা বলছেন। থারাশি পুত্থাকি ইসয়, থারা সাহেব অনুরোধ আছে। থারাশি থারা সাহেব, ফুত্থাক মানে অনুরোধ, ইসয় মানে আছে। ইবন ছুমারে না হাগো খাচ্ছি ফদুংসানে খাচুসেয়, এইবারের সাপ্তাহিক ছুটির দিনে আমার সাথে একসাথে ফুদুংসানে যাবেন বা যাবেন, এভাবে বলা হচ্ছে যাবেন। ইবন এই ছুমারে সাপ্তাহিক ছুটিতে, না হাগো, না মানে আমি, ছ মানেও আমি, ছ হলো নায়ের আরো উচ্চ ভাষা। আমরা যেমন বলি ছনুন, এক্ষেত্রে আমরা নানুনও বলতে পারি, মানে আমি। না হাগো আমার সাথে, খাচ্ছি একসাথে, ফতুংসানে, ফতুংসানে মানে রিয়েল এস্টেটে, খাজুসেয় যাবেন। তারা বলছে আলগেসয় বুঝেছি, খরন্দে ফদুংসানুন ওয়ে গায়, কিন্তু রিয়েল এস্টেটে কেন যাবেন? খুরন্দে কিন্তু, ফদুংসানুন রিয়েল এস্টেট, ওয়ে কেন, খায় যাবেন। জায়া বলছে থাউনথারে উয়াল্লুম খেয়াগি কুন্নায়, পরবর্তী মাসে স্টুডিও টাইপ অ্যাপার্টমেন্টের চুক্তিটি শেষ হবে।
এখানে থাউম মানে পরবর্তী বা আগামী, থারে থালদা মানে মাস, থাল মানে মাস, থারে মাসে, ওয়ালুম স্টুডিও টাইপ অ্যাপার্টমেন্ট বা স্টুডিও অ্যাপার্টমেন্ট, খেয়াগি চুক্তি, খুন্নায় শেষ হবে, খুন্নাদা মানে শেষ হওয়া। এখানে তবাচ্ছিমের পর নিউন আসলে আমরা তবাচ্ছিমটিকে নিউন পড়ছি, কুতনায় বলছি না, কি বলছি? কুন্নায়। ওয়ালসেগা ফিসাস ইসাহাগো শিফয়। ওয়ালসেগা মাসিক ভাড়াটা, ফিসা স, ফিসা মানে দামি, এখানে কারণ হিসেবে আসো গ্রামারটি যুক্ত করেছে, ফিসাস দামি হওয়ার কারণে বা বেশি হওয়ার কারণে, ইসাহাগো শিফয় পরিবর্তন করতে চাই বা বাড়ি স্থানান্তর করতে চাই। তারা বলছে খুরমিয়ন তাহলে উড়ি ছিপ আমাদের বাড়ির খুনস কাছে, ফদুংসানে রিয়েল এস্টেটে খায় যান, তাহলে আমাদের বাড়ির পাশে রিয়েল এস্টেটে যান। উড়ি ছিপ আমাদের বাড়ির খুনসগা কাছাকাছি বা নিকটের, ওয়ালসেগা ভাড়া মাসিক ভাড়া, সায় সস্তা আমাদের বাড়ির আশেপাশের বাড়ি ভাড়া সস্তা। ফারুম উচ্চারণ, এখানে বলা হচ্ছে ই এর আগে এলভিউলার ফ্রিকেটিভ অর্থাৎ ফাল্টাল ধ্বনি হিসেবে যদি উচ্চারিত হয়, ফাল্টাল ধ্বনি হিসেবে কোনগুলো উচ্চারিত হবে? শিউত এবং সাংশিউত। সহজ বাংলাভাবে যদি বাংলা ভাষায় যদি আমরা বুঝি, সহজে বুঝতে গেলে শিউত বা সাংশিউতের সাথে যদি ই স্বরবর্ণটি যুক্ত হয় কি হয়? শিউত এবং সাংশিউতের সাথে ই স্বরবর্ণটি যুক্ত হলে আমাদের ফাল্টাল ধ্বনি উচ্চারিত হবে, অর্থাৎ কেমন? She, she কেমন হবে? She, she মানে ঘন্টা, এখানে শিউতের সাথে আমরা ই যুক্ত করলে শি এবং সাংশিউতের সাথে শি যুক্ত করলে সাহেব, অর্থাৎ সি এমন উচ্চারণ হবে না, কি হবে? শি, তালব্য শয়ের মতো হবে শি। অহুই ই শব্দকোষ দুই, ছুগো হোয়ানগিয়ং খল্লিয়ন অহুই, ছুগো বাসস্থানের, হোয়ানগিয়ং পরিবেশ, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। নলতা মানে প্রশস্ত, ছুপ্তা মানে সংকীর্ণ, কেকুত্থাদা পরিষ্কার, থরপ্তা নোংরা। এগুলো বাড়ির ক্ষেত্রে, চারটি হলো আমাদের বাড়ির ক্ষেত্রে যদি ধরি ছিপ মানে বাড়ি, বাড়িগুলো আমাদের এমন হতে পারে। আবার ফাং মানে রুম, আবার রুমের ক্ষেত্রেও এই দুটো আবার আছে এর সাথে ইউনিভার্সাল, প্লাস এই দুটি আমাদের যুক্ত হয়েছে। ফাং মানে রুম, রুম হিসেবে কি কি আছে? রুম কেমন হতে পারে? ছুয়ংহাদা শান্ত, খেকুত্থাদা পরিষ্কার, শিকুরপ্তা কোলাহলপূর্ণ বা কোলাহল, থরপ্তা নোংরা।
খিয়থুং পরিবহন, পরিবহন কেমন হতে পারে? ফিয়ল্লিহাদা সুবিধাজনক, পরিবহন সুবিধাজনক। ঘর থেকে বেরোনোর সাথে সাথে আমরা কি করলাম? সামনাসামনি যাতায়াতের ব্যবস্থা পেয়ে গেলাম। সামনাসামনি কি আমরা যাতায়াতের জন্য বাস স্ট্যান্ড বা পাতাল ট্রেন স্টেশন এগুলো আমরা পেয়ে যাচ্ছি। আবার খিয়থুং পরিবহন ফুলফিয়নাদা অসুবিধাজনক, পরিবহন অসুবিধাজনক, ফুলফিয়নাদা মানে অসুবিধাজনক। আমরা বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে বা বাসস্থান থেকে বের হওয়ার সাথে সাথে আমরা বাস স্ট্যান্ডও পাচ্ছি না, পাতাল ট্রেন স্টেশনও পাচ্ছি না, এতে করে আমাদের যাতায়াত কষ্টকর হয়ে যাবে। ছনমাং দৃশ্য বা ভিউ, দৃশ্যগুলো কেমন হতে পারে? ছুত্তা ভালো, জানালা খোলার সাথে সাথে আমরা ভালো একটি ভিউ পাচ্ছি, ভালো একটি পরিবেশ পাচ্ছি। নাপুদা খারাপ, জানালা খোলার সাথে সাথে আমরা কি করছি? একটি বিল্ডিং পাচ্ছি, বিল্ডিং পাওয়ার কারণে আমাদের দৃশ্যটা খুব একটা ভালো হচ্ছে না, ভিউটা আমরা ভালো পাচ্ছি না। ফিয়নে শিশল, ফিয়নে শিশল সুযোগ সুবিধা, মান্তা বেশি, সুযোগ সুবিধা বেশি। ফুজুক খাদা পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকা, সুযোগ সুবিধা কম থাকা। মুনপপ ই ব্যাকরণ দুইয়ে আমরা পাচ্ছি ছিমান কিন্তু, ছিমানের বাংলা অর্থ দাঁড়ায় কিন্তু। এটি কোনো একটি কাজ কিংবা দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে এমন একটি শব্দের সাথে বসে সাথে কিন্তু যুক্ত হবে, সেই শব্দটির সাথে বাংলা অর্থে কিন্তু যুক্ত হবে। এখানে আমরা উদাহরণ দেখলেই বুঝতে পারবো। খাক্কাপ চিমান কাছাকাছি কিন্তু, আমরা পুরো বাক্যটি পড়ছি তাহলে আরো সহজে বুঝতে পারবো। খিসুক সাইয়েস শ্রমিক কোয়ার্টার থেকে বা ডরমেটরি থেকে, ফিওনিজমুন সুবিধাজনক দোকান বা চব্বিশ ঘন্টা খোলা দোকান, খাক্কাপচিমান কাছাকাছি কিন্তু, সিজানুন বাজার মরয় দূরে। শ্রমিক কোয়ার্টার থেকে সুবিধাজনক দোকান কাছাকাছি কিন্তু বাজার দূরে। এক্ষেত্রে আমরা বুঝতে পারছি একটি কাজের সাথে বা কোনো একটি দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে এমন একটি শব্দের সাথে ছিমান যুক্ত হয়ে কিন্তু যুক্ত হবে, বাংলা অর্থের সাথে কিন্তু যুক্ত হবে, অর্থাৎ ছিমান অর্থ হলো কিন্তু। থেহুয়া ই কথোপকথন দুই। এখানে দেখছি সাজানো গোছানো পরিপাটি একটি রুম। ছিগুয়ান এবং খাল্লু কথা বলছে। ছিগুয়ান বলছে অসোসেও তাড়াতাড়ি আসুন, বা এটি যেহেতু একটি ফ্রেজ এর মাধ্যমে বোঝায় স্বাগতম। অত্যক্ষে অসস্যয় আমরা যদি বাংলা অর্থ করি অত্যক্ষে কিভাবে অসস্যয় এসেছেন, কিভাবে এসেছেন, কিন্তু এটি একটি ফ্রেজ, এর অর্থ দাঁড়াবে কিভাবে সহায়তা করতে পারি বা কেন এসেছেন। এখন একটি প্রশ্ন আমাদের মনে জাগতে পারে, আমরা তো কাউকে প্রশ্ন করতে পারি যে আপনি এই জায়গা পর্যন্ত বা এখানে কিভাবে এসেছেন, তখন আমরা কিভাবে প্রশ্ন করব? কারণ তখন যদি আমরা অর্থকে অসস্যয় বলি হয়ে যাবে কিভাবে সহায়তা করতে পারি। আমরা তো জানতে চাচ্ছি উনি বাসে এসেছেন নাকি হেঁটে এসেছেন, তখন আমরা প্রশ্নটি তাহলে কিভাবে করতে পারি? তখন আমাদের প্রশ্ন করতে হবে যৌগিক কাজী অত্যক্ষে অসস্যয় কিভাবে এসেছেন। তখন এই পুরোটি মিলিয়ে ওই সেন্টেন্সটি যৌগিক কাজী অত্যক্ষে অসস্যয় এর মাধ্যমে বোঝাবে কিভাবে এসেছেন। এখানে যখন বলা হচ্ছে অত্যক্ষ অসস্যয় কিভাবে সহায়তা করতে পারি, খাল্য বলছে উয়াল্লুমুল আরাফোগো শিফস ওয়াসয়, স্টুডিও টাইপ অ্যাপার্টমেন্টের ব্যাপারে জানতে এসেছি। অর্থাৎ উয়াল্লুম স্টুডিও টাইপ অ্যাপার্টমেন্ট, আলদা মানে জানা, আরাফোগো আরাফোদা মানে জেনে দেখা, খো শিপ্তা ইচ্ছা প্রকাশ করা, কোনো কিছু করার ইচ্ছা প্রকাশ করা, এবং এখানে অস গ্রামারটি যুক্ত হয়েছে কারণে। আমরা পুরোটি মিলিয়ে দেখছি, আলদা জানা, ফোদা দেখা, আরাফোদা মানে জেনে দেখা বা জানা, খো শিফ স জানার কারণে, জানার ইচ্ছা আছে তাই, ওয়াসয় এসেছি। পুরোটি মিলিয়ে হচ্ছে ওয়াল্লুমুল আরাফোগো শিফস ওয়াসয়, স্টুডিও টাইপ অ্যাপার্টমেন্টের ব্যাপারে জানতে এসেছি। চিগন বলছে ছিয়াচ্ছরিয়ক খুনছয়ে পাতাল ট্রেন স্টেশনের কাছাকাছিতে বা নিকটে ছয়ংহান শান্ত উয়াল্লুমি স্টুডিও টাইপ অ্যাপার্টমেন্ট হানা ইসয় একটি আছে, পাতাল ট্রেন স্টেশনের কাছে একটি স্টুডিও টাইপ অ্যাপার্টমেন্ট আছে। খাল্লো বলছে ওয়ালসেগা অলমায় মাসিক ভাড়াটা কত? ওয়ালসে মাসিক ভাড়া, ওয়ালমা মানে কত। তখন চিগুয়ান বা ছমুয়ান বলছে ওসিম্মান ওয়ানিয়ায় ওশিপ পঞ্চাশ, মান মানে দশ হাজার, দশটা এখানে পঞ্চাশটা দশ হাজারে কত হচ্ছে পাঁচ লাখ, ওয়ান মানে কোরিয়ান মুদ্রা ওয়ান, পাঁচ লাখ ওয়ান। ছগুম সামান্য ফিসা চিমান সামান্য বেশি দামি কিন্তু খেকুথেয়, খেকুথেয় মানে পরিষ্কার, সামান্য বা একটু দামি কিন্তু পরিষ্কার। খুরিগো খুনছয়ে, খুরিগো এবং খুনছয়ে মানে নিকটে বা কাছাকাছিতে, ফিয়নে শিসরি সুযোগ সুবিধা মানাসো বেশি হওয়ার কারণে চুয়ায় ভালো। এখানে বলছে দামটা একটু বেশি কিন্তু শান্ত এবং পরিষ্কার এবং কাছাকাছিতে অনেক সুযোগ সুবিধা থাকার কারণে, বেশি থাকার কারণে ভালো।
You ইয়ংহান ফিওহিয়ন ব্যবহারিক অভিব্যক্তি। ইউ ইয়ংহান ফিওহিয়ন ব্যবহারিক অভিব্যক্তি। আমুগনা যে কোনো কিছু, ছাল মগয় খেতে পারি, ভালোভাবে খেতে পারি, অর্থাৎ আমি সবকিছুই খেতে পারি। ব্যবহারিক অভিব্যক্তিতে আমরা আমুগনা ছাল মগয় এটি ব্যবহার করতে পারি। আমরা উদাহরণটি দেখলেই বুঝতে পারবো। একজন বলছেন মুসুন উমশিগুল চুয়াহেয়, কোন ধরনের খাবার পছন্দ করেন? অপরজন বলছেন ছনুন থুকবিয়রি চুয়া হানুন খপসয়, আমার পছন্দের তেমন নেই, আমার পছন্দ করার মতো বা বিশেষ তেমন কিছু নেই। আমুগনা যে কোনো কিছুই, ছাল মগয় যে কোনো কিছুই ভালোভাবে খেতে পারি, অর্থাৎ সবকিছুই খেতে পারি। মুনোয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য। মুনোয়া সংস্কৃতি, ওয়া এবং ছংবো তথ্য। এই অংশে আমরা পাচ্ছি হানগুগে কোরিয়ার ছুগ আবাসনের বা বাসস্থানের হিয়ংতে ধরন বা অবস্থা। এখানে হানগুগেসনুন কোরিয়ার অনু কোন থোসেরুল শহর খদরাদো গেলেই আপাত্থরুল সুইপকে ফুলসু ইসুমনিদা অ্যাপার্টমেন্ট সহজে দেখা যায়। থেগিউমো বড় ধরনের আপাত্থ বড় ধরনের অ্যাপার্টমেন্ট থানজিগা কমপ্লেক্স মানগো বেশি এবং খোচ্ছুং আপাত্থুদো পারুগে উচ্চ বা উঁচু অ্যাপার্টমেন্টও পারুগে দ্রুত নুলগো ইসুমনিদা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। নুলতা মানে বৃদ্ধি পাওয়া, নুলগো ইসুমনিদা মানে বৃদ্ধি পেয়েই চলেছে, ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। খুকথগিউ থুংবুয়ে অর্থাৎ খুকতুগিউ থুংবু মানে পরিবহন, আবাসন এবং পরিবহনের যেই মন্ত্রণালয় আছে, ইচ্ছন ইসিবিনিয়ন দুই হাজার বাইশ সালের ছুগ আবাসনের সিলতে ধরন ছুসা জরিপ বা গবেষণা দুই হাজার বাইশ সালের আবাসন আবাসনের ধরনের উপর যে গবেষণাটা থারু থারুমিয়ন অনুসারে সেই গবেষণাটা অনুসারে আপাত্থু অ্যাপার্টমেন্ট খোঁজু ফিয়ল ব্যবহারের যেই শতকরা হার সেটি ছিল একান্ন দশমিক নয় পার্সেন্ট। ছঞ্জে খাগুয়ে মোট পরিবারের ছলবানি নমসুমনিদা মোট পরিবারের যা ছিল মোট পরিবারের অর্ধেকের বেশি, অর্থাৎ কোরিয়ায় যে মোট পরিবার আছে তার একান্ন পার্সেন্টের বেশি অ্যাপার্টমেন্ট ব্যবহার করে। আপার্থনুন স্যাংওয়ারি অ্যাপার্টমেন্ট ব্যবহার ফিয়াল্লিহাগু সুবিধাজনক এবং ফুয়ান সিসুথেম নিরাপত্তা ব্যবস্থা ছাল ভালোভাবে ছাচ্ছু অজিয়স্য ভালোভাবে সাজানো মান মানে বেশি মানুন বেশি সারামদুরি লোক চুয়া হামদিদা পছন্দ করে, অর্থাৎ অ্যাপার্টমেন্টের নিরাপত্তা ব্যবস্থা এবং সাজানোর কারণে বেশিরভাগ মানুষ এটি পছন্দ করে। মাথু উন্দং শিশল খাতুন মার্ট এবং ব্যায়ামের ব্যবস্থা খাতুন এই ধরনের ফিওনে শিশল গোয়া, ফিওনে শিশল গোয়া অর্থাৎ এই ধরনের সুযোগ সুবিধা এবং খাক্কুপ হাক্কিউগা, খাক্কুপ হাক্কিউগা মানে বিভিন্ন স্তরের বিদ্যালয়, খাক্কাউন কাছাকাছি খোসে, খোসে স্থানে কাছাকাছি স্থানে ইন্নুন খদ্য কাছাকাছি থাকার স্থানও খদ্য বিষয়ও কাছাকাছি থাকার যে স্থানগুলো এই বিষয়টিও আপাত্তরুল অ্যাপার্টমেন্ট সনোয়ানুন পছন্দ করার বা জনপ্রিয়তার ইইউ কারণের ছুং মানে মধ্যে হানা ইমনিদা এর মধ্যে একটি, পছন্দের কারণগুলোর মধ্যে এটিও একটি। ইয়ে ফিহে এর বাইরে থান্দক ছুত্তেগে স্বতন্ত্র বাড়িতে খোঁজু হানুন বসবাস করার ফিওরুল শতকরা হার ছঞ্জে খাগুয়ে মোট পরিবারের থার্টি পার্সেন্ট, মোট পরিবারের কত থার্টি পার্সেন্ট থুয়ান দৈমনিদা এর চেয়েও কম। বর্তমানে স্বতন্ত্র বাড়িতে বসবাস করে এর শতকরা হার হলো তিরিশ পার্সেন্টেরও কম। ইচ্ছরম এ ধরনের থান্দক স্বতন্ত্র ছোট থেকে বাড়িতে সানুন খাগুয়ে বসবাসের পরিবারের ফিওরুল শতকরা হার নাচ্চিমান কম, কিন্তু ছয়েগুণ ইদানিং নুনিয়ন ছুঙুল ছুংসিমোরো বয়স্কদের মধ্যে ছাইয়ন হোয়ানগিয়ংই সুন্দর পরিবেশ বা গ্রামীণ পরিবেশ চুন পছন্দ করার থোসি শহরের খুনগিউয়ে উপকণ্ঠে ছনুয়নছু থেগুল অর্থাৎ গ্রামীণ পরিবেশের বাড়ি চিৎকো তৈরি করার স্যাংওয়াল হানুন বসবাস করার সারামদরুন লোক ছুগুমছিক ছুগুমশিক ক্রমাগত অল্প অল্প করে অর্থাৎ অল্প অল্প করে বা ক্রমাগত নুলগো ইসমনিদা বেড়েই চলেছে। ইওয়ে এর বাইরে প্রথম সাধারণত ফিল্লারাগো ফুরনুন ভিলা নামে ডাকা থাসে থেজুত থেগিনা মাল্টি ইউনিট অথবা ইয়ল্লিপ ছুত থেকে শহরের বাড়িতে সানুন বসবাস করার খাগুদো পরিবারও ছঞ্জে এ মোটের ইয়াক প্রায় টেন পার্সেন্ট মোটের প্রায় দশ পার্সেন্ট ছাজিহাগো ইসমনিদা অংশীদারিত্ব আছে। মোট যে ব্যাপারটা আছে ভিলা নামে পরিচিত মাল্টি ইউনিট বা যে শহরের যে বাড়ি আছে সেটিতে বসবাসের প্রায় দশ পার্সেন্ট আছে যারা অংশীদারিত্বের সাথে বসবাস করে।
ছয় গুণে নুন সম্প্রতি হানিন একক খাগুগা পরিবার ছুঙ্গা হামিয়ংস বৃদ্ধি পাওয়ার পাশাপাশি হাক্কিউনা বিদ্যালয় অথবা ছিকজাং খুনছয়ে কর্মস্থলের কাছাকাছি উয়াল্লুমিনা স্টুডিও টাইপ অ্যাপার্টমেন্ট অথবা অফিস থেলে অফিস টেলে সানুন বসবাস করা ছমুন সারামদুরি অর্থাৎ যুবক মানুষ বা তরুণ নুলগো ইসমিদা বৃদ্ধি পাচ্ছে। উয়াল্লুমিনা স্টুডিও টাইপ অ্যাপার্টমেন্ট অথবা অফিস থেরুল অফিস টেল ছিমসিমিনা অফিস টেল শোবার ঘর অথবা হজাংশীল অফিস কক্ষ ছুবাঙি হান অর্থাৎ রান্নাঘর এক খোঙ্গানে এক একই স্থানে ইস্য থাকা ফিয়ল্লি হাগো সুবিধাজনক এবং ফিলসু জগিন প্রয়োজনীয় খাজন ছেফুমি প্রয়োজনীয় যন্ত্রপাতি খুবই থইয় ইন্নুন প্রয়োজনীয় যন্ত্রপাতি থাকা প্রায়শই মানে অরিজিনালি থাকে এখানে, প্রয়োজনীয় যন্ত্রপাতিগুলো এখানে থাকে। খিয়ঙ্গুগা ক্ষেত্র মানা বেশি অর্থাৎ এখানে যেখানে আমরা থাকছি সেখানে রান্নাঘর এবং প্রয়োজনীয় সাজ সরঞ্জাম থেকে যায়, আমরা শুধু গিয়ে সেখানে উঠি। খিয়ঙ্গুগা ক্ষেত্রে মানা বেশি হুঞ্জা একক সানুন এককভাবে বসবাস করার মানুষ সারামদুরেকে লোককে ইনগিগা চুসমিদা এই ধরনের ব্যক্তিরা এটি বেশি পছন্দ করে। পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে কক্সেস বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।